একাদশ শ্রেণীতে হবে এবছর সেমিস্টার সিস্টেমে পরীক্ষা, আর তোমাদের প্রত্যেকেরই যেহেতু কম্পালসারি সাবজেক্ট রয়েছে বাংলা, তাই বাংলা সাবজেক্টের জন্য ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার উদ্দেশ্যে যেহেতু এমসিকিউ টাইপের কোশ্চেন বেশি থাকবে বা প্রত্যেকটাই এমসিকিউ টাইপের শর্ট কোশ্চেন থাকবে, সেই উদ্দেশ্যে তোমরা একটি ভালো গাইড বুক চাইছো যাতে বাংলা সিলেবাস খুব তাড়াতাড়ি কমপ্লিট করে পরীক্ষার প্রস্তুতিটাকে তোমরা ভালোভাবে কমপ্লিট করতে পারো। তো তোমাদের জন্য আজকের স্পেশাল ভিডিওটি, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে কথা ও কাহিনী প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে প্রকাশ পাওয়া একাদশ শ্রেণীর বাংলা পরিচয় এই বইটি সম্পর্কিত যাবতীয় আপডেট দেব। বইটি কেমন, কীভাবে সংগ্রহ করবে, কত মূল্য রয়েছে, কি কি রয়েছে বইটির মধ্যে, বইটি আদৌ কি সংগ্রহ করা ভালো, সমস্ত কিছু থাকছে আজকের স্পেশাল ভিডিওতে। বলা চলে বাংলা সাবজেক্টের ক্ষেত্রে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের জন্য একটি বেস্ট গাইড বুক এর সন্ধান আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি একটু না স্কিপ করে অতি অবশ্যই মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক প্রদান করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো এবং আজকের এই ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধব এবং প্রত্যেকটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপের মধ্যে তাড়াতাড়ি শেয়ার করে দাও, যাতে সেমিস্টার সিস্টেমের বই কেনার আগে ছাত্রছাত্রীরা এই ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হতে পারে। বই কেনার আগে সঠিক একটি বইয়ের সন্ধান আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো শুরু করছি মূল ভিডিওটি। তোমরা প্রথমে স্ক্রিনে দেখতে পারছো কথা ও কাহিনী প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে ক্লাস 11-এর জন্য 2024 সালের সেমিস্টার সিস্টেম পরীক্ষার উদ্দেশ্যে লঞ্চ করা হয়েছে বাংলার পরিচয় বলে একটি বই। যে বইটির লিখিত মূল্য রয়েছে 230 টাকা। এই বইটি তোমরা 215 থেকে 230 টাকার মধ্যে তোমরা নিকটবর্তী বইয়ের দোকানগুলি থেকে পেয়ে যাবে। তাছাড়াও তোমরা কলেজ স্ট্রিটের কথা ও কাহিনী প্রাইভেট লিমিটেডের নির্দিষ্ট যে স্টল রয়েছে সেই স্টলটির ভিডিও ফুটেজ আমি কিছুদিন আগে চ্যানেলে পোস্ট করেছি, দেখে নিতে পারো, সেই স্টল থেকেও সংগ্রহ করতে পারো। আর এই বইটির মধ্যে তোমাদের সম্পূর্ণ রিডিউস সিলেবাস, অর্থাৎ নিউ যে সিলেবাস লঞ্চ করা হয়েছে সেমিস্টার সিস্টেমের জন্য, সেই সিলেবাসের ভিত্তিতে কিন্তু তৈরি করা হয়েছে। প্রত্যেকটা অধ্যায় থেকে হাতে গোনা কিছু নির্দিষ্ট এমসিকিউ টাইপের প্রশ্ন সমাহারে গঠিত হয়েছে এই বইটি, যে বইটির মধ্যে প্রায় 2500 প্লাস এমসিকিউ কোশ্চেন রয়েছে। বইটি রচনা করেছেন ধ্রুবজ্যোতি ঘোষ এবং মৌমিতা সাহা। তো স্যার এবং ম্যামের মিলিত তত্ত্বাবধানের মাধ্যমে এই বইটি মার্কেটে খুব তাড়াতাড়ি লঞ্চ হতে চলেছে। তোমরা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা বাংলা সাবজেক্টে ভালো অঙ্কের নাম্বার ক্যারি করতে চাইছো, অতি অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারো, ভালো অঙ্কের নাম্বার অতি অবশ্যই তোমরা ক্যারি করতে পারবে। তো সন্ধান তো দিয়েই দিলাম, সময়ে শুধু অপেক্ষা, মার্কেটে লঞ্চ হলে ভিডিও দিয়ে দেবো, তোমরা সংগ্রহ করে নিও এই বইটি। তো বইটি সম্পর্কিত আর যদি কোনো কোশ্চেন জানা থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তোমাদের মতামত, তোমাদের কমেন্টকে গুরুত্ব দিয়ে পরবর্তী ভিডিও অতি অবশ্যই তোমাদের সামনে হাজির হব।